শর্ট ভিডিও সিলেক্ট করুন। এই শর্ট ভিডিওটা আমি সিলেক্ট করছি,
মিথ্যে
এই শর্ট ভিডিওটা আমি সিলেক্ট করছি বন্ধুরা। তারপর রিমিক্স পর ক্লিক করুন, তারপরে গ্রিন স্ক্রিন পে ক্লিক করুন, তারপর ডান পে ক্লিক করুন।
মিথ্যে কথা কি জানি না, শেয়ার অপশনে।
তো বন্ধুরা প্রসেসিং হচ্ছে, একটু দেরি হচ্ছে, নেটটা খুব স্লো তাই একটু দেরি হচ্ছে। তো বন্ধুরা প্রসেসিং হয়ে গেছে। ওটি ক্যামেরা, ছবিটা আমি একটু ছোটো করে নিই, ছবিটা ছোটো করে নিয়ে এখানে রেখে দিলাম। এবারে এখানে ক্লিক করলাম, গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি হচ্ছে।
মিথ্যে কথা কি জানি না, শেয়ার অপশনে নিজের হোয়াটসঅ্যাপে ক্লিক করলে ভিডিও কল, অডিও কল দুটোই হয়।
মিথ্যে কথা। এবারে রাইট পর ক্লিক করুন,
মিথ্যে কথা কি জানি না, শেয়ার অপশনে নিজের হোয়াটসঅ্যাপে ক্লিক করলে ভিডিও কল, অডিও কল দুটোই হয়। মিথ্যে কথা কি জানি না, শেয়ার অপশনে নিজের।
ক্লিক করুন, আবার নেক্সট পর ক্লিক করুন। ট্যাগ দিতে হয় বন্ধ। তারপরে রিলেটেড ভিডিও দিতে চান, রিলেটেড ভিডিও দিবেন যে কোনো একটা। আবার কন্টেন্ট, অল্টারনেট কন্টেন্টে নো দিবেন। এখানে যা লিখবেন ভিডিও সম্বন্ধে যা লিখবেন লিঙ্ক, আমি দুটো ট্যাগ দিচ্ছি, funny viral video Bangla trending. ওর পর ভিডিওটা আপলোড করে দিবেন আনলিস্ট করে। এই দেখুন বন্ধুরা ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে, আপলোড হচ্ছে। দেখুন বন্ধুরা ভিডিওটা আপলোড হচ্ছে, প্রসেসিং হচ্ছে, হয়তো প্রসেসিং হচ্ছে বন্ধুরা, 100% প্রসেসিং। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো বলবেন। এই ছিল আজকের ভিডিও। এই দেখুন বন্ধুরা ভিডিওটা আপলোড হয়ে গেছে।